ষষ্ঠ নম্বর কাজ হলো কারো কোনো বিপদ দেখলে সেখানে এগিয়ে যেতে হবে। বিপদে আপদে মুসিবতে দৌড়ে এগিয়ে যাবেন। আপনি ফজরের নামাজ পড়ে শুনলেন যে আপনার বাড়ির পাশের অমুক লোকটা রাত্রে অ্যাক্সিডেন্ট করেছে, আগে বাগে তার বাড়িতে চলে যান, কি হয়েছে তার? পাশের বাড়ির মানুষটি জ্বর উঠেছে, তাকে দেখতে যান। কোনো কিছু নেওয়া লাগবে সেটার বিষয়টা এখানে না, আপনি তাকে দেখাটা জরুরি। ইসলাম বলেছে আপনি তার পাশে যান, আপনি তাকে দেখেন। একজন মুসলমান আরেকজন মুসলমানের ছয়টা হক দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন সিত্তুম বিল মারুফ, ছয়টা অধিকার দেওয়া হয়েছে। একটা হলো যখন তিনি অসুস্থ হবেন আপনি দেখতে যাবেন। এবার আপেল নেবেন না, মালটা নেবেন না, কমলা নেবেন, সেটা এই হাদিসের নাই। আপনি সবার আগে যে দায়িত্ব সেটা হলো আগে নিজে চলে যান, যে ভাই শুনি চলে আসছি, এটার থেকে উত্তম আর কিছু হতে পারে না। আপনি চিন্তা করলেন গেলে কিছু নিতে হবে, থাক গেলামই না, তার মানে হলো হাদিসের আমল আপনি করলেন না। আপনি যখনই শুনছেন সেখান থেকে ছুটে যান যে ভাই আমি অমুক জায়গায় ছিলাম, শোনা মাত্রই ছুটে এসেছি, কিছু সাথে আনতে পারি নাই। যদি অসহায় হয়ে থাকে পারলে কিছু সহযোগিতা করবেন, কিন্তু দেখাটা জরুরি, দেখাটা সুন্নত, দেখাটা প্রতিবেশীর অধিকার, হক। এই হক থেকে আপনি মাহরুম করতে পারবেন না। প্রতিবেশীর মানুষ অ্যাক্সিডেন্ট করেছে, জ্বর উঠেছে, পক্স উঠেছে, বিপদের মধ্যে আছে, কোথায় যাবে, কার কাছে যাবে, কোন ডাক্তার দেখাবে, আপনি গিয়ে তার কোনো উপকার করবার চেষ্টা করবেন। যে আপনি অমুক ডাক্তারের কাছে চলে যান, আজকে ভোলা বসবে, আজকে আসবে, অথবা আগামীকালকে যান, ঢাকা চলে যান, অথবা আপনার ভোলাতে এটার কোনো চিকিৎসা নেই, সরাসরি ঢাকা মুভ করেন, হতে পারে না এভাবে। তো প্রতিবেশীর মানুষ একে অপরের জন্য বিপদ আপদ থেকে তাকে দেখতে যাওয়া, তার উপকার করা, তার হেল্প করা, ভালো পরামর্শ দেওয়া, এটা প্রতিবেশীর দায়িত্ব। মনে থাকবে ইনশাআল্লাহ। সপ্তম নম্বর হলো অসুস্থ মানুষকে সেবা করা। অসুস্থ মানুষকে কথা বলেন, সেবা শুশ্রূষা করা। আমাদের প্রতিবেশীর মানুষ যদি অসুস্থ হয়ে যায় তাহলে তাকে সুস্থ করবার জন্যে আমি আমার জায়গা থেকে, মনে করেন আপনি একজন হুজুর মানুষ, আপনি মনে করেন যেহেতু আমি আসছি তাহলে একটু সূরা ফাতিহা, সূরা ইখলাস পরে একটু ফু দিয়ে যাই, এটা আমার কাজ। অথবা আপনার ছোট্ট একটা ফার্মেসি দোকান আছে, চিন্তা করলেন তাহলে আমি কিছু প্রাথমিকভাবে কিছু ওষুধ তাকে আমি দিয়ে যাই। অথবা আপনি চিন্তা করলেন ওনার এই সময় তার একটু মাথায় পানি দেওয়া দরকার, কেউ নাই, একটু হেল্প করেন। আপনি চিন্তা করলেন তার গাটা একটু মশাই দিলে ভালো হয়, কিন্তু মশা এখনো কেউ দেয় নাই, এটা গামছা ভিজিয়ে আপনি গামছাটা চিপে তাকে মশানোর ব্যবস্থা করে দেন, একটু হেল্প করেন, সেবা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগী হলেই দেখতে যেতেন, তার ডান হাতের উপরে ডান হাত রেখে কিংবা কপালের উপরে হাত রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইতেন কি অবস্থা, কেমন আছে, কি খাবে। পারলে কিছু পরামর্শ দিয়ে আসেন বাড়িতে যে ওনাকে এখন থেকে এটা খাওয়াবেন না, প্রচণ্ড ডায়রিয়া, এই সময় কি করতে হবে, কি খাওয়াবে কি খাওয়াবে না, কি করা উচিত, কিছু কথা বলে আসেন, কিছু হেল্প করে আসেন, কিছু উপকার করে আসেন। করা যাবে না ইনশাআল্লাহ। কিন্তু চিন্তা করলেন আমার তো আর কেউ না, উনি তো আমার কেউ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীর মানুষ অন্য ধর্মীয় ছিল, তবুও তার বাড়িতে গিয়েছেন, গিয়ে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে মাঝে মধ্যে এসে কিছু উপকার করে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইহুদির বাড়িতে গিয়ে ওই ছেলেটাকে বলল, কি অবস্থা তোমার? কিন্তু তিনি দেখলেন যে ছেলেটা মৃত্যু শয্যায় শায়িত, মারা যাবে এমন এক তার অবস্থা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে সর্বশেষ তাকে বললেন যে আসলিম, তুমি তো বিধর্মী, এই কিছুক্ষণের মধ্যে হয়তো মারা যাবে, জাহান্নামে যাবে, পারলে ইসলাম ধর্মটা গ্রহণ করো, আসলিম, ইসলাম গ্রহণ করো। ফানাযারা ইলা ওয়াজহি আবি, ছেলেটা তার বাবার চেহারার দিকে লক্ষ্য করলো। তার বাবা বলল যে আতি আবাল কাসেম, মোহাম্মদ যেটা বলে সেটা অনুসরণ করো। সে সাথে সাথে কালেমা পড়লো, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে পড়লেন আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার, আল্লাহর কাছে শুকরিয়া জানাই যিনি এইমাত্র এই ছেলেটা মারা গেলে জাহান্নামে যেত, তার জাহান্নামের সেখান থেকে তাকে জান্নাতবাসী করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে বিশাল একটা উপকার করলেন না? কথা বলেন, মাঝে মধ্যে এই কাজগুলো আমাদের করতে হবে। আপনার প্রতিবেশীর মানুষ উনি হিন্দু, এই জন্য কি অধিকার নাই? আজ আমি শুরুতেই বলেছিলাম প্রতিবেশীর তিনটা কেসেম হতে পারে, বিধর্মী হতে পারে, আমার কোনো মুসলিম ভাই হতে পারে, আমার আত্মীয় স্বজন কেউ হতে পারে, কিন্তু প্রতিবেশী হিসেবে সবাই আমার থেকে অধিকার পাবে। আমার পাশের একজন হিন্দু ভাইও যদি একটা বিধবা কার্ড পাওয়ার উপযুক্ত থাকে, আমি তাকে কার্ড দেওয়ার ব্যবস্থা করতে হবে। সে উপযুক্ত রাষ্ট্রীয় নাগরিক হিসেবে তিনিও পান, তিনি চাউলের ব্যবস্থা করার একজন প্রাপ্ত লোক, সেটাই করে দেন। সরকারের ভাবে একটা তহবিল আসছে, কিন্তু উনি প্রাপ্য, অন্য ধর্মী হোক সে অন্য ধর্মের, কিন্তু তিনি এটা প্রাপ্য অধিকার রাখেন, তাকেও দিতে হবে। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? অষ্টম নম্বর হলো আমরা প্রতিবেশীর মানুষের মান, ইজ্জত, সম্মান, নিরাপত্তার দিকে লক্ষ্য রাখতে হবে। আমার বাড়ির পাশের মানুষ প্রতিবেশীকে আরেক গ্রামের মানুষ এসে গালিগালাজ করে চলে যাবে, আপনি দাঁড়া করাবেন, শুনবেন যে কেন তাকে বেইজ্জতি করা হচ্ছে। আপনার বাড়ির পাশের মানুষ আপনারও প্রতিবেশী, তারাও প্রতিবেশী, কিন্তু দুজনে খুব প্রচণ্ড পরিমাণে রাগারাগি, গালাগালি করছে, মারামারি করছে, আপনি প্রতিবেশীর মানুষকে তামসা চাবেন না, ছাড়িয়ে দেবেন। কারো ইজ্জত সম্মান যেন কেউ লুণ্ঠিত করতে না পারে সেদিকে আপনি লক্ষ্য রাখবেন। আপনি প্রতিবেশীর মানুষ, ও প্রতিবেশী, সেও প্রতিবেশী, কিন্তু ইজ্জত সম্মান নষ্ট হবে কেন? আপনাকে সেখানে খুব চমৎকারভাবে উদার দৃষ্টিতে আপনি সেখানে একজন তাদের মধ্যে ফয়সালাকারীর ভূমিকায় তাদেরকে সুন্দর করে ছাড়িয়ে দিতে হবে, ভালো একটা ফয়সালা মীমাংসা করে দিতে হবে। আপনি এটা মনে করবার কোনো সুযোগ নেই যে আমার সাথে বাজে না তাই আমি ভালো, এটা বলার কোনো সুযোগ নেই, বরং আপনি তাদের সে কাজগুলো করবেন। নবম নম্বর কাজ হলো প্রতিবেশীর মানুষ একে অপরের উপকার করবেন। একে অপরের উপকার যেন আমরা করি। প্রতিবেশীর মানুষ যদি কেউ কারো উপকারই না আসে তাহলে কেমন প্রতিবেশী?
একজন মানুষ তার একজন মানুষের পাশে ঘর বানিয়ে চিন্তা করে যে এই মানুষগুলো ভালো, এখানে কিছু মানুষ বসবাস করে, এখানে একটি ঘর করলে অন্তত উপকার পাওয়া যাবে, সাপোর্ট পাওয়া যাবে, ঠিক কিনা বলেন? মানুষ কিন্তু ঘর করার সময় চিন্তা করে আমার পাশে কারা আছেন, কোন ধর্মের মানুষ আছেন, কোন গোত্রের মানুষ আছেন, কোন বংশের মানুষ আছেন, তারা কেমন, এটা দেখে মূলত ঘর বাড়ি করতে হয়। কারণ সে আমার প্রতিবেশী হবে, তার উপরে আমার হক আছে, আমার উপরেও তার হক আছে, আমিও তারটা পালন করবে, সেও আমারটা করতে হবে। শুধু আমি করব তা নয়, বরং সবাই সবার থেকে উপকার নিতে হবে। 10 নম্বর কাজ হলো প্রতিবেশী হিসেবে মৃত্যুর পরে তার সাথে অত্যন্ত চমৎকার আচরণ করা, তার জানাজায় শরীক হওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের 6টা অধিকার রয়েছে। কয়টা? 6টা। সর্বশেষ হলো তিনি যদি মারা যান তার জানাজায় উপস্থিত থাকা। তিনি আপনার কেউ না, কিন্তু প্রতিবেশীর মানুষ, পাশের ঘরের মানুষ, পাশের গ্রামের মানুষ। তার আত্মীয় স্বজন সৌদি আরব থাকে, আজকে জানাজায় থাকতে পারবে না, ঢাকা আছেন আসতে পারেন নাই, এমন জায়গায় আছেন খবর দিতেই পারেন নাই, কিন্তু তাকে উপরে রেখে দিবেন না। প্রতিবেশীর মানুষরা মিলেই তো তাকে জানাজা, কাফন দাফন সব ব্যবস্থা করতে হবে। যা কিছুই হোক প্রতিবেশীর মানুষ হলো সবার আগে। অনেক সময় এমন হয় আপনার ব্লাড কানেকশন, আপন ভাই, আপনার আপন বাবা, আপন সন্তান, তারপরেও তার থেকে প্রতিবেশীর মানুষের অগ্রাধিকারটা বেশি হয়ে যায়, ঠিক কিনা বলেন? কেন? কারণ সে আমার সুখে দুঃখে ভালো মন্দ সবসময় আমার কাছে, আমার পাশে। মাঝে মধ্যে আমরা বলি না যে আমি তার কাছে চিরঋণী, তার ঋণ কখনোই শোধ করা যাবে না, হয় কিনা এমন? এভাবেই করেন আপনার আচরণ, এভাবে হোক আপনার পদচারণা। আজকে আমরা সিদ্ধান্ত নিই যে প্রতিবেশীর যে হকগুলো আমরা জানলাম, আমরা যেন সেগুলো শুধুমাত্র এক কানে শুনে আরেক কানে বিদায় নয়, বরং মনে রেখে বাস্তব জীবন আমল করে আল্লাহ তাআলার কাছে, তার রসুলের কাছে যেভাবে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সেভাবে আমরা যেন আমাদের জীবন পরিচালিত করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন।